পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুর থেকে পর্দার পাইকারি দোকান থেকে সমগ্র বাংলাদেশ থেকে পাইকারি দামে পর্দা কেনার সুযোগ পাচ্ছেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। প্রবাসীরা চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করলেই আপনার ঠিকানায় কিন্তু এই পর্দাগুলো পৌঁছে দেওয়া হবে। কুরিয়ার কন্ডিশন সহ সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এখানে সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে 3000 টাকার ভিতরে কিন্তু অসংখ্য নতুন ডিজাইনের পর্দার কালেকশন পেয়ে যাবেন। এই বছরে নতুন কি কি পর্দার ডিজাইন চলে আসছে সেটা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিটা পর্দার পাইকারি দাম এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যাদের পর্দার দোকান রয়েছে আপনারা কিন্তু এখান থেকে পাইকারিতে কিন্তু পর্দা কিনতে পারবেন, কারণ এটাই হচ্ছে পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর।
আমি ভাই আমরা কম দাম থেকে শুরু করবো ইনশাল্লাহ। এইটার দাম মাত্র 150 টাকা, ঠিক আছে? পাইকারি রেট অনলি মাত্র 150 টাকা। যে বাইরে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 150 টাকা, ঠিক আছে? এগুলো আমরা যারা খুচরা নিতে চান আমাদের এখান থেকে সর্বনিম্ন 10 পিস হলেও নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি দামে খুচরা নিতে চাইলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই যেগুলো মাত্র অনলি 150 টাকা। এই দেখেন এগুলো মাত্র অনলি 150 টাকায়। এগুলো কিন্তু রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং এগুলোর মধ্যে আমাদের প্রায় 100-150 ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল এই প্রাইসগুলো নিতে পারবেন। যে এগুলো মাত্র 150 টাকা সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে ভাই? মাত্র এগুলো 150 টাকা। এই যে এগুলো মাত্র 150 টাকা, যারা পাইকারি নিতে চান নিতে পারবেন মাত্র অনলি 150 টাকা। এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা দেওয়া যাবে। চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমি ছবি দিয়ে দিবি ইনশাল্লাহ, ঠিক আছে? যারা আবার নেট আলা পর্দা নিতে চান আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন অনলি 350 টাকা। পাইকারি দাম মাত্র অনলি 350 টাকা। এই একটা আছে মাত্র অনলি 350 টাকা পাইকারি, ঠিক আছে? এই যে মাত্র অনলি 350 টাকায়। যারা প্রবাসী ভাইয়েরা আছে ইনশাল্লাহ যদি আমাদের থেকে নেন আমরা পাইকারি রেটটা ধরে দেবো, ঠিক আছে? মাত্র অনলি 350 টাকা। আমিন ভাই, এরপর আমরা দেখবো আমাদের কিছু ক্লাসিক্যাল হোমটেক্সের পর্দা, ঠিক আছে ভাই? অরিজিনাল এগুলো হোমটেক্সের পর্দা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা গজে গজে আপনার সিল পাবেন এবং রং বসে কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা পর্দার আপনার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই? এই যেগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন। আর এই পর্দা যদি বাসায় লাগানো হয় ভাই, মনে করবে ফুলের বাগানে ঘুমে আছে, এটা গার্ডেন ফিল এমন। প্রত্যেকটা দেখেন পুরো বডিতে আপনার ফুল থাকবে ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে আয়না ডিজাইন আছে ভাই, দেখেন কত একবার রাজকীয় পর্দা। যারা কম বাজেটের মধ্যে রাজকীয় পর্দা নিতে চান তারা এই পর্দাটা নিতে পারবে, ঠিক আছে? এটা হোলসেল প্রাইস মাত্র অনলি 300 টাকা করে থাকবে ইনশাল্লাহ, হোলসেল প্রাইস, ঠিক আছে ভাই? হোলসেল প্রাইস মাত্র অনলি 300 টাকা করে থাকবে। এবার আয়না ডিজাইন ভাই দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে? এই পর্দাটা যদি বাসা লাগানো হয় কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে। এটা পাইকারি হোলসেলে দিচ্ছি আমরা মাত্র অনলি 300 টাকা। 4 কুচির এক পিস 300 টাকা। কোনো ভাই যদি লেস লাগায় লেসের দামটা আলাদা, ঠিক আছে ভাই? আর যদি পাইপিং আর বর্ডার লাগায় তাহলে এক্সট্রা কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে? এটাকে পাইপিং আর বর্ডার বলে, ঠিক আছে ভাই? এক্সট্রা কিছু টাকা অ্যাড হবে। দুই তিনটা কালার আছে, এই যে ব্লু কালার, তারপরে এই যে গোলাপি কালার, দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, ঠিক আছে? এরপর আছে ধানের শীষ ভাই, দেখুন একবার রাজকীয় পর্দা, এই পর্দাটা দেখুন কত সুন্দর ভাই। এটার দাম পড়বে অনলি আপনার 300 টাকা পাইকারি রেট, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা। এই একটা আছে দেখেন, কফি কালার মধ্যে। তারপর হাজারি গোলাপ ভাই, দেখেন ফুলের বাগানের মধ্যে একবার গোলাপের বাগান দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাটা। এটা তিনটা কালার হয়, ঠিক আছে? আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা কালার দেখা দিব। একটা পার্পেল কালার মধ্যে, যারা পার্পেল কালার নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারে। অনেক সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 280 টাকা, 4 কুচির এক পিস ভাই। মরিচ ফুল ডিজাইন দেখেন, এই পর্দাটা দেখেন ভাই, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে? একবার রাজকীয় পর্দা, এটা মাত্র পড়বে হচ্ছে আপনার 280 টাকা, 4 কুচির এক পিস। অনেক সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 280 টাকার মধ্যে। এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে, হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাটা, গোল্ডেন কালার মধ্যে একবার ফুল মনে হয় আপনার স্বর্ণ দিয়ে খোদাই করা আছে। এই পর্দাটার দাম পড়বে মাত্র হচ্ছে অনলি 280 টাকার মধ্যে। এই একটা আছে, তারপর এটা আরেকটা কালার আছে। তারপরে এই যে নতুন একবার আপডেট হয়ে পর্দাটা আসছে দেখেন কত সুন্দর প্রজাপতি ডিজাইনের মধ্যে, এটা পড়বে হচ্ছে অনলি মাত্র হচ্ছে আপনার 280 টাকা, 4 কুচির এক পিস। তারপর এই দেখেন প্রজাপতির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর এই পর্দাটা, একবার লুক লাইক অনেক সুন্দর এই পর্দাটা। এগুলো সম্পূর্ণ রং বসে গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই? যদি রং বসে উঠে আপনার পর্দা ফেরত দিতে পারবে। তারপর এই দেখেন আমাদের এদিকে আরো কালেকশন আছে ভাই, কালেকশন আমাদের এদিকে শেষ নেই, ঠিক আছে? এটার মধ্যে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ, আমরা সবগুলো কালার দিতে পারবো। এটা পড়বো অনলি 280 টাকার মধ্যে। কত সুন্দর লটকন ডিজাইনের মধ্যে ব্যাগ, একবার রাজকীয় পর্দা, এটার মধ্যে তিনটা করে কালার হবে, হ্যাঁ, এই একটা কালার, তারপর এই আর একটা কালার, তারপর এইগুলো আছে দেখেন, এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার মধ্যে, যারা অ্যাশ কালার পছন্দ করে তারা নিতে পারবে। তারপরে হচ্ছে গোলাপি কালার ডিজাইন ভাই, এটা পড়বে মাত্র অনলি 280 টাকা, 4 পিস এক পিস। লেস নিলে লেসের দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে ভাই? তারপর হচ্ছে ঝুমকা ডিজাইন, এই ঝুমকা ডিজাইনের মধ্যে কত সুন্দর দেখেন পর্দাটা ভাই, এটা দুইটা কালার আছে, এই একটা কালার, তারপর এদিকে আরেকটা কালার থাকবে, এই যে এই একটা কালার, ঠিক আছে? এগুলো কালারও শেষ না ভাই, ঠিক আছে? দেখেন এগুলো মাত্র 280 টাকার মধ্যে থাকবে। হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে ভাই। এই দেখেন এই পর্দাগুলো দেখেন কত সুন্দর ভাই, মাত্র অনলি 280 টাকা। হিউজ পরিমাণে আছে, কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন এই পর্দাটা দেখেন অ্যাশ কালার মধ্যে, যারা একটা অ্যাশ কালার দিয়ে নিতে চায় মাত্র নিতে পারবে। এগুলো মাত্র 300 টাকা, একটা আছে মাত্র 300 টাকার মধ্যে। এগুলো কালার আছে ভাই, ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? এই একটা কালার, তারপরে এই আরেকটা কালার দেখেন, এগুলো অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর, এগুলো মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে যে এই দেখেন তারা ডিজাইন ভাই, তারা ফুলের মধ্যে কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 280 টাকা। এই দেখেন এই একটা আছে তারা ডিজাইনের মধ্যে, এটা গোল্ডেন কালার মধ্যে, মনে হয় গোল্ডেন দিয়ে সুতাতে কাজ করা আছে, দুবাই ডিজাইন ভাই। দেখেন এই পর্দাটা কত সুন্দর ভাই, মনে হয় বাসা যদি লাগে না আপনার পুরো লুক, ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। একটা আছে, এগুলো হোলসেল প্রাইস মাত্র 280 টাকা। যারা আপনার নিতে চান নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। যারা প্রবাস ভাই আছে ইনশাল্লাহ আমরা পাইকারি রেট যেটা দিচ্ছি, আমরা ইনশাল্লাহ ওই হোলসেল প্রাইসটা আপনাদের কাছে রাখবো ইনশাল্লাহ। আমিন টিভির ভিডিও যারা দেখবেন, দেখে রেফারেন্স করবেন ইনশাল্লাহ, আমাদের তাদের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? যারা আমিন টিভির ভাইয়ের কথা বলবেন ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট করে দিব স্পেশালভাবে। এই যেগুলো আছে মাত্র 280 টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে যে গোলাপি কালার দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দায়। এটা কোনো ভাই যদি এরকম ডিজাইন রাজকীয় ডিজাইন করতে চায় ডিজাইন করতে পারবে। এগুলো মাত্র 280 টাকা। ডিজাইনটার দাম আলাদা, ডিজাইন করলে ডিজাইনের দাম আলাদা। একবার লুক লাইক অনেক সুন্দর এই পর্দাটা দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাটা, হ্যাঁ অনেক সুন্দর এই পর্দাটা, বিশেষ করে অনেক সুন্দর। দুইটা কালার আসছে, এই একটা কালার, তারপর এই আরেকটা কালার দেখেন কত সুন্দর, এগুলো মাত্র পড়বে আপনার 300 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে, 300 টাকা পড়বে। তারপরে দেখেন home style design, original product, ঠিক আছে, এগুলো কিন্তু একটু ভারী হয়, ঠিক আছে ভাই, অনেকে আপনি অনেক জায়গা পাবেন এগুলো একটু হালকা হবে, ঠিক আছে। দেখেন এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন, এগুলো আমাদের মধ্যে অরিজিনাল প্রোডাক্ট, এগুলো আপনি মার্কেটে পাবেন, হয়তো এগুলো লোকাল প্রোডাক্ট আছে, কিন্তু এগুলো তো ভারী হবে না, আমাদেরটা যে একটু ভারী আছে, ঠিক আছে। এরপর দেখে ভাই আমরা কিছু আমাদের অরিজিনাল প্রোডাক্ট গার্মেন্টস, হ্যাঁ, এগুলো আসলে আমাদের ইন্ডিয়ান বলে অনেকে, এগুলো ইন্ডিয়ার যায়, ঠিক আছে, এই জন্য ইন্ডিয়ান কাপড় বলে এগুলো। আসলে তৈরি আমাদের বাংলাদেশে, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হলে কিন্তু অনেক ভালো কাপড়, ঠিক আছে। অনেকে ইন্ডিয়ান করে বিক্রি করে, আমরা ইন্ডিয়ান করে বিক্রি করি না, এগুলো আমাদের গার্মেন্টসের কাপড়, খুবই ভালো কাপড়। যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে চায় অফিস আদালতে, তারা এই পর্দাগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার হোলসেল প্রাইস মাত্র হচ্ছে 500 টাকা, ঠিক আছে। আমাদের আগে ছিল এগুলো 650 টাকা, আমরা হোলসেল করে দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে এগুলো আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 5 কুচি করে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো 5 কুচি করে থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে। কোনো ভাই যদি লেস নেন, লেসের দাম আলাদা, ওই যে পাইপিন আছে, পাইপিন নিলে পাইপিনের টাকা এক্সট্রা আলাদা হবে। এই যেগুলো মাত্র 550 টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই যে মাত্র 550 টাকা। আবার এগুলোর মধ্যে যারা এক কালার নিতে চায়, আমাদের কাছে এক কালার একটু মোটা ব্ল্যাক আউটের মধ্যে আছে, এটা আপনি 90% রৌদ্র আটকালাবে, ঠিক আছে। এগুলো 5 কুচি হবে মাত্র হচ্ছে আপনার 950 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান নিতে পারবেন আমাদের এখান থেকে। যারা দোকানদার ভাইয়েরা আছেন আমাদের ভিডিওটা দেখলে আমরা ইনশাল্লাহ হোলসেল দাম তো দিচ্ছি, আরও কিছু ডিসকাউন্ট করে দেবো। আর যারা প্রবাসী ভাই আছেন আমাদের এগুলো ভিডিও দেখলে আমরা তাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো। এগুলো হিউজ পরিমাণ আছে এক কালার মধ্যে, ঠিক আছে ভাই। এক কালার মধ্যে আমাদের এখানে কালারের শেষ নেই। এই যে এগুলো আছে, এগুলো মাত্র হচ্ছে আপনার হচ্ছে 900 টাকা, এটা হচ্ছে 900 টাকা। এই যে এগুলো 500 টাকা, এই যে এগুলো 500 টাকা। হিউজ পরিমাণে কালার আছে আমাদের, সবগুলো কালার যদি আমরা সারাদিন দেখাই ইনশাল্লাহ শেষ করতে পারবো না, আমাদের অনেক কালেকশনের দিকে, ঠিক আছে ভাই। এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, অনেক কালেকশন এগুলোর মধ্যে ইনশাল্লাহ। এরপরে দেখবো আমার কিছু চায়না প্রোডাক্টের মধ্যে। এই যে দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর বেলিফুল ডিজাইনের মধ্যে, এটা অনেকের আপুদের ক্রাশ এই কফির কালারটা, ঠিক আছে। আপুদের ক্রাশ আমাদের নিয়ে আসছে ইনশাল্লাহ। এই যে বেনসন কালার, এটাও খুবই সুন্দর দেখেন, এটার মধ্যে 4টা করে কালার থাকবে ইনশাল্লাহ। এই একটা কালার, তারপর মেরুন কালার, রেড কালার, যারা একটু রেড রেড পছন্দ করে মেরুন কালার, তারা এই পর্দাটা নিতে পারবে। আর যে আপুরা আপনার পিঙ্ক কালার পছন্দ করেন, আপুদের জন্য আমরা পিঙ্ক কালার নিয়ে আসছি। এই দেখেন এটা কত সুন্দর এই পর্দাটা পিঙ্ক কালার মধ্যে, খুবই চমৎকার। এগুলো আপনার হিউজ পরিমাণ কালার থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি একদম রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আবার এগুলো সুতাগুলো আপনার গোল্ডেন সুতা, পিঙ্ক কালার সুতা দিয়ে করা, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ। এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, অনলি মাত্র 750 টাকার মধ্যে, ঠিক আছে। 4 কুচির এক পিস মাত্র অনলি 750 টাকা। তারপর এদিকে আরো ডিজাইন আছে মাত্র অনলি 750 টাকার মধ্যে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, গোল্ডেন প্রজাপতি গোল্ডেন কালার মধ্যে একটা আছে। তারপর এই আরেকটা আছে, দেখেন কত সুন্দর এই পর্দাটা। তারপর এই একটা আছে ডিজাইন করা, যারা একটু ডিজাইন করে নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ। এরকম ডিজাইন করে চাইলে নিতে পারবে, আর ডিজাইন ছাড়াও নিতে পারবে ইনশাল্লাহ। ডিজাইন ছাড়া আপনার 4 কুচির এক পিস অনলি 750 টাকা। ডিজাইন করে নিলে ডিজাইনটার দামটা আলাদা আসবে। এটা গোল্ডেন কালার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে, আর একটা কালার।
তারপরে যে গোল্ডেন কালার মধ্যে একটা দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে, গোল্ডেন কালার মধ্যে। তারপরে যে রেড কালার, রেড কালার মধ্যে খুবই চমৎকার এটা। তারপরে হচ্ছে পার্পেল কালার মধ্যে যারা পার্পেল কালার নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবেন। এই যে এগুলো হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো মাত্র 750 টাকা। এরপরে যারা একটু বাজেটের মধ্যে ভালোটা নিতে চান ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন। এই পর্দাটা দেখেন কত সুন্দর, কফি কালার মধ্যে ভাই, এই পর্দাটা কফি কালার মধ্যে অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র হচ্ছে 1150 টাকা। তারপর পাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, রেড কালার মধ্যে যারা নিতে চায় মাত্র অনলি 1000 টাকা। দেখেন এই একটা আছে আপনার, কত সুন্দর এই পর্দাটা দেখেন ভাই, একবারে আনকমন এই পর্দাটা, রানিং খুবই সুন্দর, অনলি আছে 1150 টাকা। এই একটা আছে 1150 টাকার মধ্যে 4 কুচির এক পিস। এটা আছে কফি কালার মধ্যে খুবই চমৎকার সুন্দর, এটা পড়বে মাত্র হচ্ছে অনলি 1100 টাকা। তারপর আয়না ডিজাইন ভাই দেখেন এই পর্দাটা কত সুন্দর, আয়না ডিজাইনের মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা, অনেক রাজকীয় পর্দা এটা, ঠিক আছে, মাত্র অনলি 1450 টাকা থাকবে। তারপর যারা একটু মোটা পর্দা শার্টিং কাপড় নিতে চান, একটু ময়লা ধুলা পেলে কম ধরবে পর্দাগুলোতে, হ্যাঁ অনেকদিন পর ধুইতে হবে, তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর, এটা পড়বে মাত্র অনলি আপনার এই 1600 টাকা, হোলসেল প্রাইস 1600 টাকা, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান অতি দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ, হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা। তারপর এই একটা আছে আয়না ডিজাইন ভাই, ভাইরাল কালেকশন, ঠিক আছে। এই পর্দাটা অনেক চলাচলছে, অনেক রানিং প্রোডাক্ট, এটা খুবই চমৎকার, দেখতে যেমন সুন্দর, আপনার কাপড় অনেক ভালো অনেক, ঠিক আছে। এটা পড়বে হচ্ছে মাত্র অনলি একটাই কালার আছে, মাত্র হলো 1600 টাকা। তারপর দেখেন চেন মুকুট ভাই, দেখেন রাজকীয় পর্দা ভাই, কত সুন্দর। এগুলো মানে চাইলে আপনার দুই পার্ট ব্যবহার করা যায়, এগুলো চাইলে আপনি এক পার্টও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা পড়বে দুইটা কালার থাকবে, এটা পড়বে হলো আপনার 1500 টাকা, একটা কালার, তারপরে আর একটা কালার গোল্ডেন সুতা ভাই। এই পর্দাটা যদি আপনার মনে হয় বাসায় লাগান, মনে হয় আপনার গোল্ডেন দিয়ে আপনার শুধু জানলাটা আপনার খোদাই করে রাখছেন, ঠিক আছে। তারপরে যে অ্যাশ কালার মধ্যে হিউজ পরিমাণ আমাদের এদিকে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আমরা সবগুলো দেখাচ্ছি না, আমরা কিছু কিছু সামথিং দেখা দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা আছে অ্যাশ কালার মধ্যে থাকবে ইনশাল্লাহ, অ্যাশ কালার আছে। তারপরে যে ব্লু কালারের মধ্যে আছে, এটা একটা পর্দা আছে ব্লু কালার মধ্যে ভাই, ঠিক আছে, ব্লু কালার মধ্যে এটা পড়বে মাত্র হচ্ছে আপনার 1500 টাকা। তারপর যারা একটু রাজকীয় পর্দা নিতে চায়, একটা গোল্ডেন কালার দামি পর্দা নিতে চায়, তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে। যে আমার ভাই বাজেটে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ভালো পর্দা লাগবে, তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ। দুইটা কালার, তিনটা কালার থাকবে এটার মধ্যে, একটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে বেলভেটের মধ্যে, সবচেয়ে দামি বেলভেটের মধ্যে এটা তিনটা কালার থাকবে। আরেকটা কালার আছে ব্লু কালার, এটার দাম ব্লু কালার মধ্যে একটা আছে, এই যে ব্লু কালার, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র হচ্ছে অনলি হচ্ছে 2600 টাকা, 4 কুচির এক পিস। যারা ভাই এই স্টেপের মধ্যে নিতে চায়, হ্যাঁ আমাদের কাছে স্টেপ পর্দা আছে, দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, লাইক অ্যান্ড লুক, ঠিক আছে। টাচ দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে। যারা আবার এই নেটালা পর্দা নিতে চান, এই যে নেটালা পর্দা নিতে পারবেন, একের ভিতর দুই যারা নিতে চান, ঠিক আছে। যে আমার একটার মধ্যে দুইটা কাজ হবে, ঠিক আছে। এটা যে আলগা নেট আছে ইনশাল্লাহ, এই একটা নেট, তারপরে যে নিচে আরেকটা আছে ইনশাল্লাহ। এগুলো খুবই চমৎকার পর্দা, এটা পড়বে হচ্ছে অনলি আপনার 1600 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 1600 টাকা। দুইটা কালার হবে, এই একটা কালার, তারপরে এই আরেকটা কালার, কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি পড়বে হলো 1600 টাকা। তারপর এই একটা আছে মুকুট ডিজাইনের মধ্যে ভাই, দেখেন কত সুন্দর। এগুলো প্রায় ওয়েট হবে আপনার 3 থেকে 4 কেজি, ঠিক আছে? ওয়েটের কোনো কম্পারিজন হবে না ইনশাল্লাহ। এবং চাইলে আপনারা দুই পাশে ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে? টুইন কাপড়, এই যে একটা আছে, তারপরে এই একটা আছে, তারপর এই আরেকটা আছে। এগুলো ওয়েট ফুল আছে, 3 থেকে 4 কেজি ওয়েট, মাত্র অনলি 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা। একটা আছে মাত্র অনলি 1450 টাকার মধ্যে। তারপর আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। তারপর এই যে এগুলো আছে, ঠিক আছে, এগুলো একবার নতুন আসছে, একবার আপডেট ব্যয় পর্দাগুলো, ঠিক আছে? এই যে এগুলো একবার আপডেট, এই যে এগুলো একবার আপডেট পর্দা আসছে, এগুলো খুবই চমৎকার মরিচ ফুল ডিজাইনের মধ্যে। তারপর এই একটা আছে দেখেন, ঠিক আছে, এটাও আপডেট পর্দা, মাত্র হচ্ছে 2000 টাকা। এই একটা আছে মাত্র 1450 টাকা ভাই। ওইটা আছে আপনি 3 থেকে 4 কেজি ওয়েট আছে, কিন্তু 1450 টাকা আমরা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি। এই যে এই পর্দাটা দেখেন কত সুন্দর, মাত্র 1450 টাকা, ঠিক আছে। তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এবং ওইটা আছে আপনার ছাড়া 5 থেকে 6 কেজি, ঠিক আছে। এবং ডাবল পার্ট, আপনার টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এগুলো তিনটা কালার হবে, এটার একটা কালার এই দেখেন, এটা আরো সুন্দর গোল্ডেন কালার মধ্যে, যারা আপনার সি গ্রিন কালার মধ্যে নিতে চায় এই যে এটা নিতে পারবে। দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, একবার রাজকীয় আপনার পর্দা ফিল। আর যারা আরো দামি নিতে চান, মনে করেন আমার বাজেট ভাই, আমার কোনো বাজেটের সমস্যা না, আমরা দামি পর্দা চাই, ঠিক আছে, ভালো মানের পর্দা চাই, তারা আমাদের থেকে এই পর্দাটা নিতে পারবে, ঠিক আছে। এটা যারা গজ হিসাবে এই কাপড়গুলো আমাদের নিতে চায়, আমরা তারা গজ হিসাবে দিতে পারবো ইনশাল্লাহ। যারা পিস হিসাবে নিতে চায় পিসই দেওয়া হবে, ঠিক আছে। এটা আপনি এক পিস পড়বে হলে 38, এই আপনার 2800 টাকা, 4 কুচির এক পিস, 6 কুচির এক পিস প্রায় 4500 4600 টাকা, হাই কোয়ালিটি পর্দা ভাই, ঠিক আছে, সর্বোচ্চ দামি পর্দা। কফি কালার আছে, হ্যাঁ কালার আছে এগুলোর মধ্যে, ঠিক আছে। আরও আছে ডিজাইন আছে আমাদের এখানে, ডিজাইনের শেষ নেবে। ডিজাইন যদি আমি সারাদিন দেখাই ইনশাল্লাহ, আমাদের এখানে ডিজাইনগুলো দেখায় শেষ করতে পারবো না। যারা এই যে কফি কালার মধ্যে চোখ ডিজাইন নিতে চায় তারা এগুলো নিতে পারবে। এই যে এই একটা আছে অ্যাশ কালার মধ্যে, অ্যাশ কালার ভাই, তারপরে আকাশি কালার, তারপরে এই যে বিস্কিট কালার মাত্র 1600 টাকা। হ্যাঁ সি গ্রিন কালার মাত্র 1600 টাকার মধ্যে। যারা আবার ডিজাইন করে নিতে চায় ইনশাল্লাহ আমরা ডিজাইন করে দিতে পারবো। এই যে পর্দাগুলো যারা ডিজাইন করে নিতে চায় আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে যারা একটু ডিজাইন পর্দা চান আমাদের কাছ থেকে ডিজাইন পর্দা নিতে পারবে। এই যে এগুলো হচ্ছে ডিজাইন পর্দা ভাই, ঠিক আছে। এরকম করে ডিজাইন করে চাইলে আমাদের এখান থেকে ডিজাইন আলা পর্দা নিতে পারবে। এই পর্দাটা দেখেন কত সুন্দর, লাইক it. এক জানলা আপনার খরচ পড়বে অনলি আপনার 9000 টাকা, ঠিক আছে। এরকম ডিজাইন করে নিতে চাইলে আমাদের এখান থেকে নিতে পারবে মাত্র 9000 টাকা, ঠিক আছে। এই যে আরো রাজকীয় পর্দা ছিল আমাদের এখানে, আরো রাজকীয় পর্দা আছে। এই যে এইটা দেখেন প্রায় 6 থেকে 7 কেজি ওয়েট, ঠিক আছে। এবং টুইন কাপড় দুই পাশে ব্যবহার করতে পারবে। এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি 2250 টাকা, 4 কুচির এক পিস অনলি 2250 টাকা। এই একটা আছে, তারপরে আর একটা আছে সি গ্রিন কালার আছে। এই যে এগুলো আছে 1450 টাকার মধ্যে। এই একটা 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই। এগুলো সব 4 কুচি দাম বলা আছে, আপনি 6 কুচি 4 8 কুচি যারা যত কুচি চান আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবে। এই যে এগুলো আছে, ঠিক আছে। এই যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে ভাই। এই যে যারা এক কালার ব্ল্যাক আউট যারা ব্ল্যাক আউট চাচ্ছেন, যারা মোট আমার ঘরটা অন্ধকার হয়ে থাকবে, এগুলো এক কালার মধ্যে ব্ল্যাক আউট, ঠিক আছে। এতক্ষণ আমরা যা দেখাচ্ছি সব প্রিন্টের উপরে ব্ল্যাক আউট মোটা পর্দা, এখন এক কালার উপরে সলিড ব্ল্যাক আউট, ঠিক আছে। কালার আছে তিনটে, এই একটা কালার কফি কালার। আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1750 টাকা, ঠিক আছে। 4 কুচির এক পিস মাত্র 1750 টাকা। আরও কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে ক্যাটালগের অভাব নাই, ঠিক আছে। প্রত্যেকটা পর্দার আমাদের 3-4টা করে কালার থাকবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক। নেট পর্দা মাত্র হচ্ছে 850 টাকা। এই যে এই একটা সাদা কালার মাত্র 850 টাকার মধ্যে। তারপর হচ্ছে একটা ব্লু কালার আছে, এটা পড়বে হচ্ছে 1150 টাকা। এই দেখেন, তারপর এই একটা আছে 1150, তারপর এই আরেকটা আছে 1150 টাকা। তারপর যারা একটু আরও রাজকীয় নেট নিতে চায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। এইটা নেটটা পড়বে হলো আপনার 2000 টাকা, একটা আছে 2000 টাকা। তারপর এই আরেকটা আছে আপনার দেখেন গোল্ডেন কালার মধ্যে মাত্র 2000 টাকা। আর তো যারা কম দামে নেট নিতে চায় তারা নিতে পারবে। এই দেখেন এই নেটটা নিতে পারবেন 850 টাকা, একটা আছে 850 টাকায়। তারপর এই একটা আছে 850 টাকার মধ্যে, এই একটা আছে 850 টাকায়। এগুলো আছে, এই একটা আছে 950 টাকা, একটা আছে 950, এটা 950 টাকা রাখা যাবে, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। তারপর এটা রাখা যাবে 1150 টাকা, ঠিক আছে ভাই। আমিন ভাই, আসলে আমাদের যে আইলেটগুলো থাকে, ঠিক আছে, আইলেট আপনার রেডিমেড পর্দার সাথে অনেকে দিয়ে দেয়, ঠিক আছে। দিয়ে দেওয়ার কারণে আমাদের সাথে আপনাদের অন্য জায়গায় তো কমপ্লেন আসে, আর আমাদের এগুলো যেগুলো থাকে রেডিমেড যেগুলো সেগুলো কমপ্লেন হয়। এই জন্য আমরা আইলেটের দামগুলো এক্সট্রা আলাদা রাখছি। এখানে বিভিন্ন দামের আইলেট আছে, ঠিক আছে। আপনার চয়েস করে নিতে পারেন, দামি কম দামি 10 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত, 100 টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ। এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে। এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। আমাদের দোকানে অর্ডার সিস্টেম হলো এখন কিছু টাকা বলতে 1000 বা প্রোডাক্ট বেশি হলে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর ওগুলো মাল হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর নিয়ে তারপর টাকা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে ভাই। আর যারা সরাসরি আসতে চান তাতে আমাদের ইসলামপুর, ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের পাশে হ্যাঁ, এই গেটের পাশে উল্টা পাশে মার্কেটটায় আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে, আব্দুল করিম পর্দা বিতান। আমাদের মার্কেট বন্ধ থাকবে ইনশাল্লাহ শুক্রবার। আমাদের এখানে যখন নতুন প্রোডাক্ট আসবে তো আমরা আবার ভিডিও করে জানাই দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত থাকলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।